আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাহাবী সিরিজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী থেকে চমৎকার একটি ঘটনা আপনাদেরকে শোনাব। ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় রোম সম্রাটের মাথায় প্রচণ্ড ব্যথা। রাষ্ট্রের যত বড় বড় কবিরাজ, হেকিম, ডাক্তার ছিল, সবাই চিকিৎসা করেও রোম সম্রাটের মাথা ব্যথা ভালো করতে পারছে না। এই কথা যখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু রোম সম্রাটের কাছে একটি টুপি হাদিয়া পাঠালেন এবং বলে দিলেন যে তোমরা রোম সম্রাটের কাছে গিয়ে বলবে এই টুপি যেন তিনি মাথায় ব্যবহার করে, আশা করি আল্লাহর রহমতে মাথা ব্যথা দূর হয়ে যাবে। যাই হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর পক্ষ থেকে যে হাদিয়া এসেছে টুপি, সেই টুপিটা রোম সম্রাট মাথায় দিলেন। মাথায় দেওয়ার সাথে সাথে আল্লাহ পাকের কি রহম, মাথা ব্যথা দূর হতে থাকে। কিছুক্ষণের মধ্যে মাথা ব্যথা সম্পূর্ণ যখন সুস্থ হয়ে যায়, তখন রোম সম্রাট রাষ্ট্রের যত বড় বড় হেকিম, কবিরাজ, ডাক্তার ছিল সবাইকে ডাক দিলেন। ডেকে বললেন, তোমরা অনেক চিকিৎসা করে তদবির করে আমার মাথা ব্যথা তোমরা ভালো করতে পারলে না, কিন্তু ওমর আমাকে যে টুপিটা হাদিয়া দিয়েছে, এই টুপির মধ্যে কি এমন মেডিসিন, এমন ওষুধ আছে যে আমার মাথা ব্যথা দূর হয়ে গেল? তাই তোমাদেরকে আমি হুকুম দিচ্ছি, তোমরা এই টুপির মধ্যে অনুসন্ধান করো, তদন্ত করো যে এর মধ্যে কি এমন মেডিসিন আছে। যাই হোক, রোম সম্রাটের নির্দেশ পেয়ে টুপির মধ্যে গবেষণা করা শুরু করলো। টুপির মধ্যে কোনো কিছু পাওয়া যাচ্ছে না। এক সময় টুপির সেলাই খুলে দেখা গেল যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। রোম সম্রাটের বুঝতে বাকি রইল না যে এই আয়াতের বরকতে আমার মাথা ব্যথা দূর হয়ে গেছে, আর সেটা স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে লিখেছে। তো যাই হোক, এই সম্পর্কে কোরআন কি বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। প্রিয় দর্শক, অবশ্যই আমরা এটাও জানি যে বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনুল কারীমের একটি আয়াত, আর কোরআনুল কারীমের অপর নাম হচ্ছে শেফা। আর কোরআনুল কারীমের মধ্যে সূরা বনি ইসরাইল নামক যে সূরাটি আছে, সেখানকার একটি আয়াতে অংশ আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন মুমিনদের জন্য রহমত স্বরূপ এবং এর মধ্যে শেফা রয়েছে। সুবহানাল্লাহ। আর যারা জালিম তাদের জন্য শুধু এটা ক্ষতির কারণ হয়ে থাকে। তো আমাদের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, রোম সম্রাট তো মুসলমান ছিলেন না, তাহলে কেন ওনার মাথা ব্যথা দূর হয়ে গেল? প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের রহমত বিস্তৃত। কখনো কখনো কোরআনের ফয়েজে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদেরকেও দিয়ে উপকৃত করান। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যেখানে রোম সম্রাটের মাথা ব্যথা টুপি রাখার কারণে দূর হয়ে যায়। এখন মুসলমানের অনেক সন্তান বলে মাথায় টুপি রাখলে মাথা ব্যথা করে, তাদের মাথা কী রকম চিন্তা করে দেখেন। তাই আমরা আসুন বেশি বেশি করে মাথায় টুপি রাখার চেষ্টা করব এবং কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক সুস্থতা দান করবেন। প্রিয় দর্শক, ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।